আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। DNA HomeoCare এর পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিস। Anacardium Occidentale একটি গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ। এটি ত্বকের সমস্যা, হজমের সমস্যা, স্নায়বিক রোগ, বিষক্রিয়া, অ্যালার্জিক সমস্যা, মানসিক সমস্যা সহ বিভিন্ন রোগের ক্ষেত্রে সফলতার সাথে প্রয়োগ করা হয়। ডিএসএমএস কোর্সের দ্বিতীয় বর্ষে ওষুধটি পড়ানো হয়। আজকে আমি অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিসের বৈশিষ্ট্য, উৎস, প্রাপ্তিস্থান, ক্রিয়াস্থান, প্রস্তুত প্রণালী, প্রভার, রোগ সৃষ্টির কারণ, ধাতুগত বৈশিষ্ট্য, মানসিক লক্ষণ, চরিত্রগত লক্ষণ, মায়াজম, প্রয়োগ, বিভিন্ন রোগে ব্যবহার ও সেবনবিধি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে আমরা বিস্তারিত জেনে নিই। প্রতিশব্দ: কাশুনাট, কাজুনাট, ক্যাশিউনাট, কাজু বাদাম। উৎস ও বর্ণনা: এটি উদ্ভিজ ওষুধ। কাজুনাট বা কাজু বাদাম নামক এক প্রকার বাদাম হতে অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিসের মূল অরিষ্ট প্রস্তুত করা হয়। প্রাপ্তি স্থান: আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় ও মেক্সিকো, ব্রাজিল, ভারত, বিশেষভাবে ওয়েস্ট কোস্টে কাজুনাট জন্মে। ভারতের মাদ্রাসসহ বিভিন্ন স্থানে জঙ্গল আকারে এই গাছগুলো দেখা যায়। অনেকে ফল গাছ হিসেবে বাড়ির আশেপাশে রোপণ করেন। ক্রিয়াস্থান: মন, নার্ভাস সিস্টেম, মাংসপেশি, জয়েন্ট, স্টোমাক, স্কিন ও হাতের তালুর উপর এই ওষুধটির ক্রিয়া দেখা যায়। প্রস্তুত প্রণালী: যেহেতু রস পানিতে দ্রবণীয়, তাই কাজুনাট বা কাজু বাদাম এর বিচূর্ণকৃত বিষের রস হতে স্ট্রং অ্যালকোহলে তরলীকরণ প্রস্তুত করা হয়। তৃতীয় ক্রমের পর হতে ডিসপেন্সিং অ্যালকোহলে ওষুধ প্রস্তুত করা হয়। প্রস্তুত ফর্মুলা F4। প্রভার: মহাত্মা doctor Christian Friedrich Samuel Hahnemann এই ওষুধটি প্রোভ করেন এবং Materia Medica পিউরাতে এটি প্রকাশ করেন। রোগ সৃষ্টির কারণ: মূল কারণ সোরা, সিফিলিস। আনুষঙ্গিক কারণ অতিরিক্ত মানসিক পরিশ্রম, মানসিক আঘাত, ভয়, ক্ষোভ হতে রোগের উৎপত্তি।
গঠনগত বা ধাতুগত বৈশিষ্ট্য: ফ্যাকাশে চেহারা, চোখের চারপাশে নীল রিং আকৃতির দাগ, মেজাজ অত্যন্ত উত্তেজিত এবং সামান্য কারণে অতিরিক্ত রাগ। মানসিক লক্ষণ: স্মৃতিশক্তির লোপ পায়, নিজের ও অন্যের প্রতি বিশ্বাসের অভাব থাকে, ব্যক্তিগণের প্রতি অস্বাভাবিক আচরণ থাকে, মারাত্মক ব্যাপারে হাসে এবং মারাত্মক হাসির ব্যাপারে গম্ভীর। ভ্রান্ত বিশ্বাস, দেহ ও মন পৃথকৃত হয়, চিত্ত বিভ্রম ও ভ্রান্ত বিশ্বাস পরিবর্তনশীল। কতগুলো চিন্তা বা কল্পনা রোগীর মনে আবদ্ধ হয়ে থাকে। অবাস্তব বস্তুর কল্পনা, রোগী মনে করে যেন তার দুটি পৃথক ব্যক্তিত্ব বা ইচ্ছাশক্তি আছে। অন্যমনস্কভাব, মস্তিষ্কের ক্লান্তি অনুভূতি, অতি সহজেই ক্ষুণ্ণ ও কুপিত হয়। চরিত্রগত বা বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ: মনে সবসময় অত্যন্ত ভীতি থাকে, মনে হয় কেউ যেন পিছনে আছে। রোগী সর্বদা নিজের রোগে আক্রান্ত হয়, সে সঙ্গে অশ্ব ও কোষ্ঠবদ্ধতা থাকে। দেহের বিভিন্ন স্থানে আঁচিল, পায়ে খড়া, পায়ের তলায় ফাটা থাকে। মনে সবসময় উদ্বেগ, নিরাশভাব, অন্যের উপর এমনকি নিজের উপরও বিশ্বাস রাখতে পারে না। শরীরে স্থানে স্থানে টান টান অনুভূতি হয়। পেটের মধ্যে শূন্যতা অনুভূত হয়, উদ্গার, বমি বমি ভাব থাকে এবং বমি হয়। খাদ্য ও পানীয় বস্তু আহার বা পান করার সময় দম বন্ধ হওয়ার প্রবণতা থাকে। মলদ্বারে চুলকানি থাকে, সরলান্ত্র হতে অতি সামান্য মাত্রায় রস নির্গত হয়। মলত্যাগকালে রক্তস্রাব বের হয় এবং ব্যথাযুক্ত অর্শ থাকে। পুংজননেন্দ্রিয়ে উদ্দীপক, চুলকানি, উত্তেজনা বাড়তে থাকে। স্বপ্নদোষ না হয়েও বীর্যপাত হয়। মলত্যাগের সময় প্রোস্টেট গ্রন্থি হতে রক্তস্রাব বের হয়। স্ত্রী জননেন্দ্রিয়ে লিউকেমিয়ার রসস্রাব বের হয়, তার সাথে স্পর্শ আধিক্য ও চুলকানি থাকে, ঋতুস্রাব পরিমাণে কম হয়। মায়াজমিক অবস্থা। দুই ধরনের মায়াজম রয়েছে, সোরা মায়াজম, সিফিলিস মায়াজম।
প্রয়োগ ক্ষেত্র সাধারণত বিভিন্ন চর্মরোগ, বিসর্প বা ইরিসিপেলাস, আঁচিল, ক্ষত, পায়ের খোড়া, পায়ের তলা ফাটা, কুষ্ঠরোগ, বাত, পাকস্থলীর রোগসহ বিভিন্ন রোগে প্রয়োগ করা হয়। বিভিন্ন রোগে অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিসের ব্যবহার। চর্মরোগের লক্ষণ: দেহত্বকে ফোসকার মতো উদ্ভিদ বের হয়, তা টোপ তোলার মতো দেখায় এবং এগুলোতে প্রবল চুলকানি থাকে। এর চর্মলক্ষণ অনেকটা রাস্টক্সের সদৃশ্য। পায়ের খড়া, পায়ের তলায় ফাটা, ক্ষত, আঁচিল, বিসর্প প্রভৃতিতে এটি ব্যবহারে উপকার পাওয়া যায়। কুষ্ঠরোগীও এই ওষুধটি ব্যবহার করা হয়। বিসর্পে বা ইরিসিপেলাসে ব্যবহার। বিসর্প বা ইরিসিপেলাস হল ত্বকের উপরিভাগের স্তরে ব্যাকটেরিয়াল সংক্রমণ, যা ত্বকের ভিতরে লিম্ফোস্টিক ভেসেল পর্যন্ত বিস্তৃত হয়, যা ত্বকের উপরে প্রদাহ সৃষ্টি করে, যার ফলে ত্বকের উপরে এক ধরনের কোমল উজ্জ্বল লাল বর্ণের ফুসকুড়ি বের হয়। অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিসের বিসর্প প্রায় মুখে বা মুখের চারপাশে হয়। এটি বাম দিক থেকে ডান দিকে বিস্তার লাভ করে। ওষুধটি বিপরীতমুখী হিসাবে কাজ করে, তাই ডান দিক থেকে বাম দিকে বিস্তার হওয়া বিসর্পে অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিস নির্মূল করে, আর বাম দিক থেকে ডান দিকে বিস্তার হওয়া বিসর্পে রাস্টক্স ভালো কাজ করে। কুষ্ঠরোগ, আক্রান্ত স্থান অসাড়, সুই ফুটালেও কোনো যন্ত্রণা অনুভূত হয় না, শরীরে প্রচুর পরিমাণে দুর্বলতা থাকে। অ্যানাকার্ডিয়াম কুষ্ঠরোগের উত্তম ওষুধ হিসেবে কাজ করে। বাতরোগ, বাতের ব্যথায় ঘাড় শক্ত করে ধরে রাখে, ঘাড়ে ব্যথা হয়, এই ব্যথা ঘাড়ে নড়াচড়া করলে আরও বৃদ্ধি পায়। অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিস বাতরোগ উপশম করে। হাত ও পায়ে খড়া, দীর্ঘদিন ধরে কোনো নির্দিষ্ট জায়গায় ঘষা লাগা, চাপ লাগা, বাহ্যিক কোনো বস্তুর শরীরে প্রবেশের কারণে আমাদের ত্বকে ইনজুরি হয়। এই ধরনের মেকানিক্যাল ইনজুরির কারণে আমাদের ত্বকের বিভিন্ন জায়গায় কিছু পরিবর্তন দেখা যায়, এদেরকে খড়া বলা হয়। সাধারণত হাতের তালু বা পায়ের তালুতে খড়া হয়।
অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিস খরা উপশম করে। পায়ের তলা ফাটা। পায়ের গোড়ালি ফেটে যাওয়া একটি বিব্রতকর সমস্যা। শুষ্ক মৌসুম এবং শরীরের উপাদানগত কারণে এই সমস্যা বেশি হয়। কারো কারো সারা বছর পায়ের তলা ফাটে। পা ফাটলে পায়ের গোড়ালিতে যন্ত্রণা হতে থাকে। দীর্ঘদিন পা ফাটা থাকলে ইনফেকশন দেখা দেয়, পায়ে ব্যথা অনুভূত হয়, পা ফুলে যায় এবং চলাফেরা করতে সমস্যা হয়। অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিস পায়ের তলা ফাটা রোধ করে। আঁচিল। আঁচিল হচ্ছে ছোট শক্ত প্রবৃদ্ধি যা চামড়ার উপর অনেকটা ফুলকপির মতো বৃদ্ধি অথবা কঠিন ফোসকার মতো দেখা যায়। এটি সাধারণত মানুষের হাতে বা পায়ে অথবা শরীরের অন্য যে কোনো স্থানে দেখা দেয়। অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিস আঁচিল প্রতিরোধে সহায়তা করে। পরিপাকতন্ত্রের ব্যবহার। পাকস্থলীর পূর্ণতা ও ফুলাসহ অজীর্ণ, পাকস্থলীতে খালি বোধ, ডেকুর, বমি বমি ভাব ও বমি, খাবার খেলে ডিসপেপসিয়া উপশম, খাবার গ্রহণকালে শ্বাসরোধ মনে হয়, পেটের মধ্যে গুটগুট শব্দ মনে হয়, খামচে ধরেছে, মোচড় দেয়, অন্ত্রে নিষ্ক্রিয়তা দেখা দেয়, ইচ্ছা ও বেগ থাকা সত্ত্বেও মল বের হয় না, মলদ্বারে চুলকানি, মলত্যাগের সময় রক্তস্রাব বের হয়। এক্ষেত্রে অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিস সমস্যা সমাধানে যথেষ্ট সহায়তা করে। তুলনীয় ওষুধ রাস্টক্স, সেলিডোনিয়াম, প্লাটিনা। অনুপূরক ওষুধ লাইকোপোডিয়াম, পালসেটিলা, প্লাটিনা। ক্রিয়ানাশক ওষুধ ক্লিমেটিস, ক্রোটনটিক, কোপিয়া, রেনানবাল্ব, রাস্টক্স। ক্রিয়াকাল 30 থেকে 40 দিন। শক্তি ও মাত্রা C6 থেকে 200 এবং উচ্চ শক্তি ব্যবহার করা হয়। আজকের আলোচনা একটি একাডেমিক আলোচনা। আজকের আলোচনায় আমি প্রদর্শিত বইগুলো অনুসরণ করেছি। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।